হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছি। আমরাও কিন্তু এই কাঠফাটা গরমে তোমাদের ভালোবাসার জোরে ভালো আছি। তো আজকে চললাম এই 42 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে দুপুর 1টার দিকে আমাদের গন্তব্যস্থলে, মানে আমরা যেখানে যাব সেখানে যেতে এক ঘন্টা মতো লাগবে, তার জন্যই। তো ফাইনালি এক ঘন্টার মধ্যেই চলে আসলাম আমাদের লোকেশানে। তো লোকেশানে এসে দেখি বিয়ে বাড়িতে বেশি লোক নেই, মানে সবাই গেছে জল ভরতে। আমাদের বাঙালিদের একটা সবথেকে আনন্দের মুহূর্ত হলো জল ভরা। বিয়ে বাড়িতে এই জল ভরাতে যদি জয়েন করতে না পারো তাহলে কিন্তু বিয়ে বাড়িটাই মিস। তো এইদিকে হচ্ছে ওরা সবাই জল ভরতে গিয়েছে, আর আমাদের এই সময়টা হলো সব থেকে ফাঁকা টাইম। তো আমরা এই সময় এসে ব্রাইডের কাছে চলে আসলাম। তো ব্রাইডের কাছে এসে এদিকে ব্রাইডকে আমি হচ্ছে রেডি করতে স্টার্ট করে দিলাম। তো এখন যে ব্রাইডকে আমি রেডি করছি, আজকের যে ব্রাইডের ডিমান্ডিংটা একদম ইউনিক, তার সঙ্গে কিন্তু আজকের ব্রাইডও বেশ ইউনিক। কেন বললাম ইউনিক সেটা নিশ্চয়ই এখন কৌতূহল হচ্ছে। তার কারণ আজকের bride কিন্তু মানে কোনো থ্রেডিং করেনি, তারপরে কোনো আপার লিপ করেনি। আমি ওকে বলেছিলাম যেহেতু আগেই, হয়তো অতটা মানে যেহেতু ফোনেই কথা বলা হয়েছে, হয়তো আমার নেটওয়ার্কের প্রবলেম ছিল, আর না হয়তো শুনতে পারেনি, আর না হলে হয়তো তোলেনি। তো যাই হোক, যে কোনো একটা কারণ হবে, বাট মানে এটা হচ্ছে সবথেকে মেন ব্যাপার। আজকে ভ্রু আর আপার লিপ করা হয়নি, তার সঙ্গে ফেসিয়ালটা যে করেছিল ওটাও বাড়িতে করেছিল। আর মানে অতটা আর কি ও ট্যান তারপর ডেড সেলসগুলো অতটা ভালো করে ওঠেনি, বাট তবুও যখন আমি সাজাতে শুরু করেছি সবটা তো মেনটেন করতেই হবে, তার মধ্যে ম্যানেজও দিতে হবে। তো চেষ্টা করছিলাম যথাসাধ্য ম্যানেজ করার। তো এখন হচ্ছে আজকে যে ব্রাইডের বুকিং ছিল আগেই বলে দিচ্ছি, এইচডি বুকিং ছিল। তো ওখানে সমস্ত প্রোডাক্টই আমার এইচডি প্রোডাক্ট লাগাচ্ছিলাম, বাট এইচডির মধ্যে ছিল একদম নিউট নিউট লুক। ও একদম মানে রেড কালারটা একটু কমই পছন্দ করতো মেবি, কারণ ও বিয়েতে যে শাড়ি নিয়েছে সেটা ছিল পিঙ্ক কালারের, তোমরা একটু বাদে দেখতেই পারবে। আর ওর যে আইসের যে মানে আইসটা যেরকম চেয়েছিল, আমি যেভাবে একদম মানে ও বলেছিল তুমি আমাকে এমনভাবে করে দাও যেন স্কিন ফিনিশ লাগে। আর এই জিনিসটা আমার খুব ভালো লাগে যে সমস্ত মানুষ এরকম করে বলে না, অ্যাকচুয়ালি এই কথাটা কেন বলে তারা বলো তো? কারণ তাদের কিন্তু নিজেদের উপর যথেষ্ট কনফিডেন্স থাকে। আর এই যে এই কনফিডেন্সটার জন্যই আমার তাদেরকে এতটা ভালো লাগে। কারণ তোমরা দেখো, এই কনফিডেন্সটা না থাকলে কজনই পারে বলো এভাবে বলতে? সবাই বলে, অনেকজনকেই দেখি অনেক সুন্দর কিন্তু দেখতে, তার সত্ত্বেও বারবার বলে আমাকে একটু ব্রাইট করে দেবে। কিন্তু আজকের bride আমাকে বারবার কিন্তু একটা কথাই বলেছে, বেশি ব্রাইট করবে না, আমার যা স্কিন টোন আছে সেটাই রাখবে। তো এই ব্যাপারটা কিন্তু বেশ ভালো লাগে। তো আমি এদিকে রেডি করছিলাম, আর ওইদিকে আমাকে যে অ্যাসিস্ট করেছিল সে হচ্ছে শাড়ি টাড়ি ড্রাপিং করছিল। তো আজকে সাজানোর সময় আমাদের এই bride ছিল সেকেন্ড বুকিং। ফার্স্ট বুকিং আমাদের করানো হয়নি আজকে। ফার্স্ট বুকিংয়ে একটা দুর্ঘটনা ঘটে গেছে। কী দুর্ঘটনা ঘটে গেছে ওটা আমি তোমাদের নেক্সট ব্লগে বলবো, এই ব্লগে বলছি না, কারণ এই ব্লগটা খুবই ছোট করে করছি। আর এই ব্লগে এত ভালো ভালো মোমেন্ট আমরা মানে উপভোগ করেছি, তাই খারাপ মোমেন্ট এখানে ঢোকাতে চাইলাম না। কোনো ব্লগেই খারাপ মোমেন্ট ঢোকাতে ইচ্ছে করে না, বাট যেগুলো আগের অনেকগুলো ভিডিও আমার কাছে পেন্ডিং পড়ে আছে, ওগুলোতে না আমার মনে মানে ওগুলোতে কী কী হয়েছে হয়নি আমি মনেই হারিয়ে গেছি। তো ওখানে মেবি আজকের এই দিনে শেয়ার মানে একটা শখ মানে ফার্স্ট ব্রাইডের সঙ্গে যা এক্সপিরিয়েন্স হয়েছে, একটা হরিবল এক্সপিরিয়েন্স, ওটা শেয়ার করব। আর এটা ছিল সেকেন্ড bride. তো যাই হোক, মানে ব্রাইডের এক্সপেকটেশন মতো আমি আইসটা ড্র করছিলাম। আইসটা ড্র করে আমি হচ্ছে ওকে লিপটা করব। তো আজকের ব্রাইডের আরও একটা জিনিস কিন্তু unic ছিল। আজকের bride কোনো উইংস রাখেনি কাজলে। আর 2 নম্বর কথা হচ্ছে ও কাজল একদম পরতে পারে না, তাই আমার মানে একটা চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে গেছিলো। বাট কাজল ছাড়াই কিভাবে লোয়ার ল্যাশটাকে ডার্ক করেছে, সেটা ছিল আমি ব্ল্যাক আইলাইনার ইউজ করেছিলাম। আর ওর যে কলকাটা দেখছো, আমি কিন্তু খুবই ছোট করে করিয়ে দিয়েছি, টিপটাও খুব ছোট পড়েছে দেখো। মানে ওর সব কিছুই একদম নিউড নিউড লাগবে ওর, মানে একদম যাতে কোনো কিছুতে বেশি ইসে মনে না হয়। তো যাই হোক, আমি সেই অ্যাক্টোরাইজ ওকে করে দিচ্ছিলাম। আর তার সঙ্গেও রিকোয়েস্ট করছিল যে আমার চুলটা যেন বেশি জট লাগানো না হয়। তো আজকে bride কিন্তু আমার থেকে একটু সিনিয়র, তো ব্রাইডকে আমি দিদিভাই বলেই ডাকছি। তো দিদিভাইয়ের এই ধরনের জিনিসগুলো আমার বেশ ভালো লেগেছে। আর আগেই আমার সঙ্গে ডিসকাস করেছিল। তো আমাদের কথা ছিল আজকে একটা মাথাপাট্টি পরানো দিদিভাইকে, কিন্তু আমাদের ব্যাড লাক, মাথাপাট্টি পাওয়া যায়নি আমাদের গ্রামে, কি কোনো দোকানেই আর কি পাইনি। তো নেক্সট ব্রাইডের কাছে যদি থাকে তাকে অবশ্যই মাথাপাট্টি পরাবো। বাট বেঙ্গলি ব্রাইডের মাথাপাট্টি আমার ভীষণ পছন্দের, কিন্তু পরানো হয়নি, এটাই আমার ব্যাড লাক। আর তারপরে হচ্ছে ব্রাইডের আরও একটা জিনিস আনকমন, সেটা কি বলো তো, bride কিন্তু আজকের খোপা করেনি। ও খোপা কেন করেনি জানো? ও ক্লিপের ভার একদম সহ্য করতে পারে না, তাই বলেছে আমাকে বিনুনি করেই তোকে সাজাতে হবে। তো আমি বললাম বেশ চ্যালেঞ্জের একটা কাজ দিলা, বাট দেখা যাক কতটা করতে পারি। তো এই হলো কাজটা, দেখতে থাকো। তার সাথে ভিডিওটা কিন্তু like, comment and share করো, আর ভালো লাগলো কিন্তু অবশ্য অবশ্যই জানাবে। আর এরকম নিউড লুক কি করতে চাও তোমরা, অবশ্যই জানাবে কিন্তু আমাকে। বলো কেমন লাগলো?
এটা তো কি ভালো
ভালো লাগছে? ঠিক আছে।